আমারও একটা সময় এরকম অবস্থা ছিল তোমাদের মতো, যে যখন আমার দিনে প্রায় বারো ঘন্টা প্রায় পড়তে হয়েছে। তো এই মুহূর্তটা আমি কিভাবে কাজে লাগাইতাম, কিভাবে আসলে দিনের সর্বোচ্চ টাইমটুকু পড়াশোনার প্রতি দেওয়া যায়, তো এই ব্যাপারটা নিয়ে তোমাকে ছোট্ট করে আজকে একটু আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চাই। তো টেস্ট পরীক্ষার পরে যখন হচ্ছে Hsc পরীক্ষার খুবই কাছাকাছি সময় চলে আসছে, তো তখন এমন একটা অবস্থা দাঁড়াইলো যখন দেখলাম যে আমাকে প্রায় দিনে সতেরো থেকে আঠারো ঘন্টা যদি আমি পড়তে পারি তাহলে আমি কাভার করতে পারবো আমি আমার সম্পূর্ণ সিলেবাসটুকু। তো যদিও দিনে এত সময় আসলে পড়তে পারি নাই, তারপরেও দেখা গেছে প্রায় দশ থেকে বারো ঘন্টা টাইম কিন্তু পড়াশোনার প্রতি দিতে পারতাম। তো সেই সময়টা আসলে কীভাবে ইফেক্টিভলি তুমি কাজে লাগাইতে পারো সেইটা নিয়ে তোমাকে আজকে বলবো। তো তুমি সর্বপ্রথম যে কাজটা করতে পারো, আমি যেটা করতাম যে আমি শুরুতেই হচ্ছে এরকম ভাবতাম না যে আজকে আমি দিনে বারো ঘন্টা পড়বো, কারণ এটা বিশাল একটা টাস্ক হয়ে যায়, এটা আসলে মনে হয় যে আমরা পারবো না। তো এই জন্য যেটা করতাম, আমি আমি আমার দিনের সারাটা সময়টাকে কয়েকটা স্লটে ভাগ করে ফেলতাম। যেমন হচ্ছে আমার কয়েকটা স্লট থাকতো পড়ার, একদম সকালে একটা মর্নিং স্লট থাকতো, তারপর হচ্ছে একটা লেট মর্নিং স্লট থাকতো, তারপর হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ করার পরে আমি একটা স্লট রাখতাম, এবং রাত্রে সন্ধ্যার পর থেকে একটা স্লট রাখতাম। মানে মোট আমার কাছে চারটা স্লট থাকতো, সারাদিন বাসায় থাকতাম এবং সারাদিন পড়তাম। এখন যেহেতু তোমাদের সামনে একদম পরীক্ষা, এখন তোমার কাছে তো পড়াশোনা ছাড়া অন্য কোনো আর কোনো কাজ থাকার কথা না, তার মানে তুমি তোমার দিনের সারাটা সময় কাজে লাগাবা পড়াশোনার জন্য। তুমি এভাবে তুমি তোমার সারাদিনকে এভাবে বিভিন্ন স্লটে ভাগ করে ফেলতে পারো। তো একদম সকালে ভোরে নামাজ টামাজ পড়ে পাঁচটা থেকে আটটা পর্যন্ত একটা স্লট নিতাম, তার মানে হচ্ছে তিন ঘন্টা। সকালে তিন ঘন্টা একটা স্লট থাকতো, আমি এই তিন ঘন্টায় আমি আমার কিছু পড়াশোনা করতাম। তারপরে আটটা থেকে হচ্ছে এক ঘন্টা রাখতাম, আটটা থেকে নয়টা এই সময় হচ্ছে ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া, যদি আমার একটু ফোন চালাইতে মন চায় ফোন চালানো, বা আমার যেটা করতে মন চায় ওই এক ঘন্টা আমি রাখতাম ব্রেকফাস্টের জন্য। তো ওই এক ঘন্টা ব্রেকফাস্ট সহ আদার্স কাজ যেগুলো করতে মন চায় সেগুলো করতাম। তারপর আরও একটা স্লট থাকতো নয়টা থেকে বারোটা, অর্থাৎ সকালে হচ্ছে তুমি পাঁচটা থেকে আটটায় তিন ঘন্টা একটা স্লট পাচ্ছ। এবং এই তিন ঘন্টা তুমি ইফেক্টিভলি কিভাবে পড়তে পারবা, কারণ আমরা কিন্তু পড়তে বসলে তিন ঘন্টা যখন পড়তে বসি আমরা কিন্তু তিন ঘন্টা পড়াটা হয় না, সেখানেও ম্যাক্সিমাম টাইম কিভাবে বের করে আনা যায় সেটা নিয়ে একটু পরে বলবো। তাকে স্লটটা তোমাকে বলে দিই। তো তুমি হচ্ছে যেটা করতে পারো যে পাঁচটা থেকে আটটা একটা স্লট করে ফেললা, সকালের একটা তোমার মর্নিং স্লট, এই সময় তুমি তোমার দিনের কিছু পড়াশোনা করে ফেলবা, তুমি তোমার যে টার্গেট সেই টার্গেট সেট করে এখানে কিছু পড়াশোনা করতে পারো। তারপর এক ঘন্টা তোমার একটা বিরতি, তারপরে নয়টা থেকে বারোটায় তোমার হচ্ছে আরও একটা স্লট, মানে এই তিন ঘন্টায় তুমি আরও তুমি তোমার প্ল্যান অনুযায়ী আরও পড়াশোনা করতে পারবা। এবং বারোটা থেকে দুইটা পর্যন্ত এই দুই ঘন্টা হচ্ছে তোমার নিজের, এই দুই ঘন্টায় তুমি হচ্ছে গোসল করা, খাওয়া দাওয়া, তোমার ফোন চালানো বা তোমার আদার্স যে কাজগুলো তোমার করতে ইচ্ছা হয় তুমি সেই দুই ঘন্টা তুমি করে ফেলো। দুই ঘন্টা পর্যাপ্ত টাইম, অনেক টাইম, দুই ঘন্টা চাইলে তুমি অনেক কিছু করতে পারবা। আর তোমার যদি পড়াশোনার আরও বেশি প্রেশার থাকে তুমি চাইলে সেই দুই ঘন্টাটাকে তুমি কমিয়ে এক ঘন্টা নিয়ে আসতে পারো, সেটা তোমার উপর নির্ভর করবে যে তুমি আসলে কতটুকু তোমার টাইম তুমি দিতে চাও। তো আমি অবশ্যই দুই ঘন্টা টাইম রাখলাম তোমার নিজের জন্য, কারণ তুমি সারাদিন একটানা পড়তে পারবা না। এই দুই ঘন্টা তুমি তোমার নিজের কাজগুলো করো, তুমি হচ্ছে যে কোনো কাজ তুমি করতে পারো যেটা তোমার ভালো লাগে, যেটা তোমাকে এনার্জি যোগাবে। ঠিক আছে, এটা গেল দুপুর, দুপুরের স্লটটা গেল, দুপুরের স্লট না দুপুরের আগের স্লটটা গেল, বা নয়টা থেকে বারোটা পর্যন্ত। এরপরে বারোটা থেকে দুইটা তুমি তোমার নিজের টাইম, ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া, নামাজ পড়া, তুমি তোমার প্রয়োজনীয় কাজগুলো করো। এরপরে আমি একটা স্লট রাখতাম যে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। দুইটা থেকে দেখো আমি সবগুলো স্লট হচ্ছে আমি যখন পড়তাম এরকম তিন ঘন্টা করে স্লটটা রাখতাম, এবং তিন ঘন্টার মধ্যে কীভাবে পড়তাম সেটা একটু পরে বলতেছি। তো দুইটা থেকে পাঁচটার এই স্লটেও আমি আমার আমার যে পড়াশোনাগুলো সেগুলো কন্টিনিউ করতাম। তারপরে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এই যে মাঝখানে সময়টুকু আরও দুই ঘন্টা, এই দুই ঘন্টা আমি আমার অন্য কাজে কাজে লাগাইতাম। অন্য যে কোনো কাজ তোমার যেটা করতে ভালো লাগে, যেটা করলে তুমি আরও এনার্জি পাবা, বা তুমি রেস্ট নাও, তুমি আরও যেটা তোমার করতে মন চায় তুমি সেটা করতে পারো। তো তারপরে আবারও সেই সাতটা থেকে দশটা পর্যন্ত আরও একটা স্লট। তাহলে তুমি লক্ষ্য করলা আমি যে এরকম স্লটে যখন ভাগ করে ফেললাম, আর পড়ার ডিউরেশনটুকু কিন্তু কম, যে তিন ঘন্টা, কিন্তু এরকম তিন ঘন্টা করে আমি চারবার বের করছি, যার কারণে আমার হয়ে যেত বারো ঘন্টা। আর আমি কিন্তু পর্যাপ্ত সময় রাখছি আমার জন্য, আমার আদার্স কাজ করার জন্য, বা তুমি যদি হচ্ছে তুমি অন্য কোনো কিছু করতে চাও সেটার জন্য তুমি পর্যাপ্ত টাইম পাচ্ছ। দুপুর দুইটা থেকে হচ্ছে দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত দুই ঘন্টা পাচ্ছ, আবার পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সন্ধ্যায় টাইম পাচ্ছ, আবার দশটার পর থেকে তুমি টাইম পাচ্ছ। তো এই ওই টাইমে তুমি এক্সট্রা পড়াশোনা করতে পারো, তোমার যদি পড়াশোনার প্রেশারটা অনেক বেশি থাকে, অথবা তুমি ওই টাইমে কোনো ভিডিওস দেখে ফেলতে পারো, ভিডিও ক্লাসগুলো করে ফেলতে পারো, রিভিশনমূলক কিছু করতে পারো, তুমি তুমি আরও টাইম কিন্তু এখান থেকে কাজে লাগাইতে পারবা। কিন্তু মিনিমাম দেখো আমরা কিন্তু খুবই কম টাইম দিয়েও কিন্তু আমরা চারটা স্লটে কিন্তু তিন ঘন্টা তিন ঘন্টা করে বারো ঘন্টা কিন্তু বের করে ফেলছি। এই বারো ঘন্টায় তুমি শুধুমাত্র তুমি তোমার একাডেমিক পড়াশোনাটুকু করবা। এবার এই একাডেমিক পড়াশোনার মধ্যে এই তিন ঘন্টা তুমি কিভাবে কাজে লাগাইতে পারো, তুমি শুধুমাত্র টার্গেট রাখবা হচ্ছে যে আমার সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা, তুমি বারো ঘন্টার দিকে তাকাবাই না, তুমি শুধুমাত্র ভাববা আমার এখন টার্গেট যে সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত এই যে হচ্ছে আমার তিন ঘন্টা স্লট, আমি এই তিন ঘন্টা কিভাবে বেস্ট ওয়েতে কাজে লাগাইতে পারি। তো তোমার টার্গেট থাকবে শুধু এইটা। তারপরে তুমি রেস্ট নিয়ে আরও নতুনভাবে আরও একবার শুরু করবা নয়টা থেকে বারোটা পর্যন্ত। তার মানে তুমি কিন্তু প্রত্যেকবার নতুনভাবে শুরু করতেছো, মাঝখানে রেস্ট নিচ্ছ, তোমার কিন্তু একঘেয়েমিটা কম আসবে। এখন ওই তিন ঘন্টা কিন্তু টানা পড়াটাও একটা ব্যাপার। আমরা কিন্তু যদি তুমি সায়েন্টিফিক ডেটার কথা বলো, তখন তুমি দেখবা যে আমরা কিন্তু আমাদের মনোযোগ আসলে অনেক বেশি সময় ধরে রাখতে পারি না। তুমি তিরিশ মিনিট হাইস্ট হচ্ছে ইফেক্টিভলি তুমি তোমার কাজটা করতে পারবা, তারপর দেখবা তোমার ইফেক্টিভনেস আস্তে আস্তে কমে যাবে। তো আমরা যেটা করতে পারি, আমরা আমাদের ওই তিন ঘন্টার পড়ার টাইমটা থেকে আমরা তো তিন ঘন্টায় আসলে মনোযোগ দিয়ে পড়তে পারবো না। তো আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে প্রথমত তিরিশ মিনিট তুমি একটা জিনিস ঠিক করলা যে ওই তিরিশ মিনিট তুমি ফার্স্টে পড়বা, তারপর পাঁচ মিনিট একটা ব্রেক নিবা। পাঁচ মিনিটের ব্রেকে তুমি কি করতে পারো, কিছু খাওয়া দাওয়া করতে পারো, অল্প কিছু, তুমি অবশ্যই হাঁটার মধ্যে থাকবা, মাইন্ড it, কারণ তুমি যদি হচ্ছে ওই পাঁচ মিনিট ব্রেক নিতে একটু শুয়ে পড়ো, তাহলে কিন্তু দেখবা পাঁচ মিনিট আধা ঘন্টায় বদলে যাবে, এবং তখন তো কিন্তু তোমার ব্রেন তোমার কিন্তু আরও লেজি হয়ে যাবে। তখন তার মানে তোমাকে ওই পাঁচ মিনিটের ব্রেকে শোয়া যাবে না, তুমি হাঁটতে পারো, বা তুমি হচ্ছে হালকা কিছু স্ন্যাক্স খাইতে পারো, বা তোমার যেটা করলে তুমি মোটিভেটেড ফিল করো বা এনার্জেটিক ফিল করো, সেই কাজটুকু তুমি করতে পারো। তো এই কাজটুকু তুমি চাইলে করতেই পারো। তো ওই পাঁচ মিনিট তুমি একটু হালকা একটু ব্রেক দিবা। অবশ্যই ওই পাঁচ মিনিটে ফোন চালানো যাবে না, কারণ পাঁচ মিনিটে ফোন চালালে তুমি পাঁচ মিনিটে ফেসবুক থেকে ঘুরে আসতে গেলে দেখবা যে তোমার দুই ঘন্টা চলে গেছে, তোমার পড়ার পুরো টাইমই পুরো স্লটই চলে গেছে এবং তুমি পরে ডিমোটিভেটেড হয়ে যাবে। এবং এটাই কিন্তু আমাদের হয়। এই জন্য অবশ্যই খেয়াল রাখবা যে যখন তুমি তিরিশ মিনিট পড়লা, তারপরে পাঁচ মিনিট তোমার ব্রেক, ওই পাঁচ মিনিট তুমি অবশ্যই ফোন ধরবা না এবং হচ্ছে বিছানায় শোবা না। এই হচ্ছে দুইটা কথা তোমাকে মনে রাখতে হবে। এবার চিন্তা করা যাক যে আমরা তাহলে তিরিশ মিনিট পড়লাম, তবে পাঁচ মিনিটের একটা ছোট্ট একটা ব্রেক, ওই পাঁচ মিনিট তুমি কিছু খাওয়া দাওয়া করো বা একটু হাঁটাচলা করো, পানি খাও বা তোমার আব্বু আম্মুর সাথে কথা বলো বা যেটা তোমার করতে ভালো লাগে। তারপর আবার তুমি পাঁচ মিনিট শেষে আবারও টেবিলে বসে পড়ো, তারপর তুমি আবার এরকমভাবে তিরিশ মিনিট পড়ো, আরও একটা পাঁচ মিনিট ব্রেক নাও। এইভাবে করে তিন ঘন্টার মধ্যে তুমি কিন্তু দেখবে যে এই পাঁচ মিনিট ব্রেক বাদলে তোমার কিন্তু আড়াই ঘন্টার উপরে তুমি সুন্দর মতো পড়ে ফেলতে পারতেছো। তিন ঘন্টার মধ্যে তুমি আড়াই ঘন্টা ইফেক্টিভলি কাজে লাগাতে পারো, এটা একদম বেস্ট হবে। তার মানে কিন্তু তুমি প্রত্যেক স্লটের মধ্যে যদি এভাবে কাজে লাগাইতে থাকো তাহলে তোমার কিন্তু সেই প্রেশারটাও পড়তেছে না, একঘেয়েমিটাও থাকতেছে না এবং তুমি কিন্তু তোমার সময়টা পারফেক্টলি কাজে লাগাতে পারতেছো। তো আজকে থেকে এখন থেকে শুরু করে দাও, কারণ তোমাদের সামনেই যেহেতু পরীক্ষা এবং এই স্ট্র্যাটেজি তোমরা হচ্ছে ফলো করতে পারো, যারা হচ্ছে পরীক্ষার্থী তারা এই স্ট্র্যাটেজিটা ফলো করো, তাহলে দেখবা তুমি তোমার দিনের ম্যাক্সিমাম সময়টুকু কাজে লাগাতে পারছো। আমি কিন্তু মাঝখানে অনেক অনেক গ্যাপ রেখে দিলাম তোমাদের জন্য, কারণ হচ্ছে তোমরা একটা এতটুকু পড়ে নাও অভ্যস্ত থাকতে পারো, কিন্তু যারা মনে করো যে আমি আসলে এতদিন পড়াশোনার বাইরে ছিলাম, তো এখন আবার মনে হচ্ছে না আমি এখন পড়াশোনা করতে চাই, আমি আমার এই সময়টুকু কাজে লাগাইতে চাই এবং হচ্ছে এই সময়টা কাজে লাগিয়ে আমি আমার বেস্ট যে আউটপুটটা সেটা নিয়ে আসতে চাই, তো এই জন্য তো অবশ্যই তোমাকে একটু পরিশ্রম করতেই হবে। কারণ তুমি যদি এখন দিন শেষে এইভাবে পড়াশোনাটা একটু কন্টিনিউ করে, কষ্ট করে কন্টিনিউ করে তুমি যদি ভালো একটা রেজাল্ট করে ফেলতে পারো, এই যে তোমার একটা এখান থেকে তুমি একটা হচ্ছে কি বলে একটা যে মোটিভেশন পাবা যে আমি কিন্তু কম সময়ে, আমার হাতে কম সময় থাকলেও আমি বিশাল পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে আমি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারি। এই যে তুমি একটা আত্মবিশ্বাস পাবা, কনফিডেন্স পাবা, এইটা তোমাকে জীবনে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবং এইটাই কিন্তু হয় নর্মালি যে তুমি যখন যখন যে কোনো একটা কোনো কাজে এরকম একটা সফলতা তুমি পাও বা সফলতা তোমার আসে, তখন কিন্তু তুমি এই কনফিডেন্সটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারো। তো এটা তোমার জীবনেও কাজে লাগবে। যদি তুমি এই জিনিসটা একদিন দুই দিন করে ট্রাই করতে করতে তুমি কিন্তু এই Hsc পরীক্ষা পর্যন্ত তুমি কন্টিনিউ করো, তো দেখবা তুমি তোমার সময়টাকে বিশালভাবে কাজে লাগাতে পারতেছো এবং এর ফলে তোমার যেই গ্যাপগুলো ছিল সেগুলো পূরণ হয়ে যাবে। তোমরা শেষ মুহূর্তে চেষ্টা করো প্রচুর রিভিশন করতে, প্রচুর রিভিশন করতে, পারা জিনিসগুলো রিভিশন করো, তুমি তোমার ওই স্লটগুলোতে ভাগ করে নাও। সকালের স্লট, তারপর হচ্ছে তারপরে মর্নিং লেট মর্নিং স্লট যেটা ছিল নয়টা থেকে বারোটা, তারপর হচ্ছে তোমার দুইটা থেকে পাঁচটা, তারপর হচ্ছে সাতটা থেকে দশটা, এই যে তুমি বিভিন্ন স্লট করছো তুমি ভাগ করে নিও যে আমি এই সকালের এই স্লটে শুধুমাত্র রিভিশন দিব, শুধুমাত্র ফিজিক্স রিভিশন দিব প্রতিদিন, বা এই স্লটে আমি এই আমার গ্যাপের পড়াশোনাটা পড়বো। এটা তোমার নিজের মতো করে তোমাকে সাজায় নিতে হবে, কারণ তুমি সব থেকে ভালো জানো কোন টাইমে তুমি কোনটা পড়লে তোমার জন্য বেশি ভালো হবে। তো সবাই সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই কিন্তু চাইলে এইভাবে করে তুমি তোমার টাইমগুলোকে খুবই ইফেক্টিভলি কাজে লাগাইতে পারো, তুমি তোমার হচ্ছে বেস্ট আউটপুটটা দিতে পারো, নিয়ে আসতে পারো এভাবে পরিশ্রম করে। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আশা করি তোমরা সবাই এখন থেকে তোমার টাইম দিয়ে তোমাদের টাইমগুলো কাজে লাগাতে পারবে এবং অবশ্যই অবশ্যই তুমি এই শেষ কয়েকদিনটি বেশি পরিশ্রম করো যেন তুমি মিনিমাম দশ থেকে বারো ঘন্টা পড়তে পারো। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।